বলা হয় everything happens for a reason, কিন্তু মানুষকে এর উইজডম তখনই বুঝে আসে যখন সময় অতিবাহিত হয়ে যায় এবং রহস্য নিজেই তার আসল চেহারা প্রকাশ করে দেয়। এক ব্যক্তি বহু বছর ধরে তার সত্যতা, হার্ডওয়ার্ক এবং ডেডিকেশনের মাধ্যমে তার স্বপ্নের ঘর তৈরি করল। এক একটি ইট তার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে স্থাপন করল। অবশেষে সেই দিনও আসলো যেদিন নির্মাণ কাজ সম্পূর্ণ হলো। সে সিদ্ধান্ত নিল তিন দিন পর তার নতুন নিবাসে স্থানান্তর হয়ে যাবে। কিন্তু লাইফ হ্যাড আদার প্ল্যানস, কেননা শিফটিং হওয়ার এক রাত পূর্বে এক ভয়ানক ভূমিকম্প আসলো।
জি দর্শক শ্রোতা, আজকের ব্রেকিং নিউজ, শহরে বিভিন্ন স্থানে ভূমিকম্পের তীব্র কম্পন উপলব্ধি করা গিয়েছে। আর আপনারা সরাসরি দেখছেন যে মানুষ কিভাবে তার প্রাণ বাঁচানোর চেষ্টা করে যাচ্ছে।
কয়েক মুহূর্তের মধ্যেই স্বপ্নের সেই নতুন নিবাস, যা নির্মাণ করতে অনেক সময় লেগেছে, তা নিমিষে ধ্বংস হয়ে গেল। পরের দিন সকালবেলা এলাকাবাসী একত্রিত হয়, চোখে অশ্রু এবং অন্তরে কষ্ট। কিন্তু সবাই তখন অবাক হলো যখন সেই ব্যক্তি হাতে মিষ্টির প্যাকেট নিয়ে উপস্থিত হলো।
তুমি কি পাগল হয়ে গিয়েছো? তোমার সবকিছু ধ্বংস হয়ে গিয়েছে আর তুমি খুশি উদযাপন করছো?
মনে হচ্ছে বেচারা চেতনা হারিয়ে ফেলেছে।
আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। যদি এই ভূমিকম্প একদিন পর আসতো তাহলে এই ধ্বংসস্তূপের নিচে আমরা চাপা পড়ে যেতাম।
ঠিকই বলছেন ভাই, শুকর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
Life always gives us two choices, অভিযোগ বা কৃতজ্ঞতা, অর্থাৎ কমপ্লেন আর গ্র্যাটিটিউড। আমরা কি বেছে নিব, এটাই আমাদের মাইন্ডসেট, আমাদের বিশ্বাস, আমাদের চরিত্রের আসল পরিচয়। অর্থাৎ অনেক জায়গায় আমরা আপত্তি এবং অভিযোগ করে থাকি, কিন্তু যদি অন্য দৃষ্টিকোণ থেকে দেখা হয় তাহলে সেটি কৃতজ্ঞতার স্থান। তাওয়াক্কুল এবং আল্লাহর সন্তুষ্টিতে সন্তুষ্ট থাকা, ধৈর্যের মাধ্যমে সেই রবের কৃতজ্ঞতার মিষ্টতা উপভোগ করাই হলো প্রকৃত কৃতজ্ঞতা। আল্লাহ পাক আমাদেরকে আমাদের কাজকর্মে ধৈর্য এবং কৃতজ্ঞতার সহিত সম্পন্ন করার সাহস এবং তৌফিক দান করুন। আমিন।